নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি পুঁই শাকের রেসিপি। তো এটা দেখে যে নাক সিটকাচ্ছেন, নাক সিটকানোর কিছুই নেই। রান্নাটা জাস্ট একবার করে দেখুন, এত দুর্দান্ত খেতে। তো দেখুন, পুঁই শাকটা এভাবে কেটে নিয়েছি, সাথে একটু আলু দিয়েছি এভাবে কেটে। তো প্রথমে কিন্তু আমি কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জলটা দেখুন বলক এসে গিয়েছে। এখন আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব। দিয়ে আমি এই ফুটন্ত জলের ভিতরে পুঁই শাক আর আলুটা একটু দিয়ে এটা ভাপিয়ে নেব। তো আমি এটা ঢাকনা দিয়ে তারপরে এটা ভাপিয়ে নেব। দেখুন, আমি কিন্তু এটা ভাপিয়ে নিয়েছি। তো এভাবে আপনারা একটু ভাপিয়ে নেবেন। প্রথমে আলুটা যাতে সিদ্ধ হয়ে যায় সেরকম পর্যায়ে আপনারা নামিয়ে নেবেন। তো এখানে আমার মশলা লাগছে সামান্য মশলা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা লাগছে, তারপরে জিরে, তারপরে তাতে দিয়েছি একটু গোলমরিচ আর আদা রসুন, আর এখানে গরম মশলা বাটা নিয়েছি। তো প্রথমে রান্নার জন্য আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এখন সেই তেলে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ব্রাউন করে ভেজে নেব। দেখুন, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিরে, আদা, রসুন এগুলো। এখন আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি আর সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা তলে ধরে না যায়। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর একটুখানি শুকনো লঙ্কা দিচ্ছি জাস্ট কালারটার জন্য। আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি এখানে বাগদা চিংড়ি নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আপনাদের চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্নার রেসিপিটা দেখাবো। তো দেখুন, কালারটা কিন্তু অনেকটা ব্রাউন হয়ে এসেছে, তেল ছেড়ে দিচ্ছে। তো এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দেবো পুঁই শাকগুলো। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করছি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি এবার পুঁই শাকটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। মাঝে আমি একটু জল দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। একদম সহজে রান্নার রেসিপিটা আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই পুঁই শাক রান্নার রেসিপিটা একবার খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাদের অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।